তারাবির নামাজের জামাত চলাকালীন সময় পিছনে এশার নামাজ জামাতে করা যাবে কিনা? বাসায় মেয়ে ও স্ত্রীকে নিয়ে জামাতে নামাজ পড়াকালীন সময় একামতের প্রয়োজন আছে কিনা? দুইটা প্রশ্ন এখানে। প্রথমটার উত্তর হলো, হানাফি থট অনুযায়ী, বাংলাদেশি বেশিরভাগ মানুষ হানাফি থট ফলো করেন, হানাফি থট অনুযায়ী ইমাম যদি নফল বা সুন্নত পড়েন তাহলে মুক্তাদি ফরজের নিয়ত করতে পারবেন না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইমামু যামিনুন ওয়াল মুক্তাদি ওয়াল মুআযযিনু মু'তামানুন। ইমাম হলেন দায়িত্বশীল। এখন ইমাম যদি সুন্নত নামাজ পড়ে আর মুসল্লি মুক্তাদি যিনি, তিনি যদি ফরজের নিয়ত করেন, তাহলে যিনি সুন্নতের নিয়ত করেছেন তার নামাজটা যে কোনো সময় তিনি চাইলে ভাঙতে পারেন, যদিও ভাঙলে আবার হানাফি মাযহাবে কাজা করতে হবে, কারণ নফল নামাজ। আর যিনি ফরজ পিছনে এশার নিয়ত করতেছেন তিনি তো ফরজের নিয়ত করতেছেন। তো ব্যাপারটা এরকম হবে যে প্যাসেঞ্জারের তুলনায় ড্রাইভার দুর্বল। এই জন্য হানাফি থটের ওলামা একরাম বলেন যে না, এটা করা যাবে না, বরং এশা তিনি একা পড়ে প্রয়োজনে তারাবিতে যোগ দিবে। বাট হাম্বলি থট সহ সৌদি আরব ওলামা একরাম যে থট ফলো করেন মিডল ইস্টে, সেই থট অনুযায়ী কোনো অসুবিধা নাই। এশার নামাজ আপনি একজন তারাবির ইমামের জামাতের পেছনে পড়তে পারেন, দুই রাকাত পড়ে ইমাম সালাম ফিরাই ফেলবেন তারাবিতে, আপনি আর দুই রাকাত প্লাস করে এশার নামাজ পড়ে ফেলবেন। তাহলে দুইটা থটের দুইটা মত, এবং এগুলোর কোনোটাকে ভাই হলফ করে এটা রাইট এটা রং এত সহজে কনক্লুশন টেনে ফেলা যায় না। আমরা আজকাল দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় এটাকে রং রাইট বলে ফেলি। এটা গবেষণাগত মতো পার্থক্য স্কলারদের, আমি দুইটাই ক্লিয়ার করে আপনাদেরকে বললাম। এরপরে প্রশ্নের উত্তর হলো যে বাসায় মা মেয়েদেরকে বা স্ত্রীকে নিয়ে যদি জামাতে নামাজ পড়েন একামত দেওয়ার প্রয়োজন আছে কিনা। একামতের কনসেপ্ট আমাদের বুঝতে হবে। একামতটা কি? একামতটা হলো আমি নামাজে দাঁড়াচ্ছি, কেউ যদি আমার সাথে এসে সামিল হওয়ার সুযোগ থাকে সে যেন আসে, তার জন্য তাকে ডাক দেওয়া, জানানো। এই জন্য জামাতে আপনি বাসায় মা বোনদেরকে সাথে নিয়ে জামাতে নামাজ পড়লেও একামত দিবেন, তবে একামত আপনি দিবেন অথবা কোনো পুরুষ দিবেন। আর এমনকি একাও যদি আপনি কোনো ফরজ নামাজ পড়েন তাহলেও আপনি একামত দিবেন। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে হাদিসে কিন্তু পরিষ্কারভাবে নির্দেশ করেছেন যে একটা লোক যদি একাকী থাকেন, কোথাও কোনো মানুষ নেই, জনমানব শূন্য জায়গা, তিনিও যদি এখানে নামাজ পড়েন তিনি একামত দিবেন। তার একামতের মিনিং হবে, আজানের মিনিং হবে যে কেউ যদি আমার আওয়াজ শোনো, কোনো মানুষ যদি থাকে সে যেন আমার সাথে এসে সামিল হোক, কেউ সামিল না হোক একামত দিলে সে সওয়াব পাবে। এই জন্য একা একাও যদি ফরজ নামাজ একা পড়েন তারপর একামত দিয়ে পড়াটাই হলো সুন্নাহ। অতএব মা বোনরা জামাতের সাথে পড়লে তো অবশ্যই একামত দিবেন।